শিশিটা হাতে, বোকা কোকিলটার গলা শুকিয়ে কাঠ, গাড়ি আজ লেটে দৌড়চ্ছে। বাড়ি ছেড়েছি ডিসেম্বর মাসে, পালাতে হয়নি দাদা তাড়িয়েছে। ফিরতে হলে 250 টাকা দিতে হবে মাসের শেষে। অঙ্কতে 80 পেয়েছিলাম একবার, মা ভেবেছিল হব ইঞ্জিনিয়ার। বাবা কিছুই ভাবতে পারেনি, বাবা ছিল না যে আমার। কালো ঘর বাড়ি সংসন যায় সরে, ট্রেনের দোলাতে রোজ দুপুরে, মায়ের কোলের সেই দোলাটা যায় মনে পড়ে যায় আমার। ঘুম ঝিকঝিক করে যখন রাত আসে, চাঁদটা মনে হয় অ্যালুমিনিয়ামের। কারখানার ওই কালো ধোঁয়াটা কেন যে আমায় কাঁদায়। একটা মিনি হবে কি, একটাও লেবু হয়নি বিক্রি। গতকালের 15 টাকা থেকে চেকারকে দিতে হবে 10। একবার ভেবেছিলাম এই গলাটা যায় যদি যাক ট্রেনের তলাতে, কিন্তু ওই অ্যালুমিনিয়ামের চাঁদ দেয়নি পালাতে আমায়। একটু আগে গড়িয়ার শিবু দম দিতে বলল হোম শঙ্করে, মাথাটা তাই কেমন ঝিমঝিম করছে, গলাটা শুকিয়ে কাঠ। দাদা একটা মিনি হবে কি, একটাও লেবু হয়নি বিক্রি। গতকালের 15 টাকা থেকে চেকারকে দিতে হবে 10। বসে আছি স্টেশনেতে, লেবু লজেন্সের শিশিটা হাতে, বোকা কোকিলটার গলা শুকিয়ে কাঠ, গাড়ি আজ লেটে দৌড়চ্ছে।
গাড়ি ছেড়েছি ডিসেম্বর মাসে, পালাতে হয়নি দাদা দাঁড়িয়েছে, ফিরতে হলে 250 টাকা দিতে হবে মাসের শেষে। বসে আছি স্টেশনেতে, বসে আছি স্টেশনেতে, গাড়ি ছেড়েছি ডিসেম্বর মাসে। আমার কেন একটা মনে হয় যে যখন আমি শুরু করেছিলাম তখন হয়তো আমার এক ভেতরে একটা সার্টেন কাইন্ড অফ, এখনো জানি না, একটা সেন্স অফ, আমাকে সুমন বলেছিল একটা তোমার গানে একটা সেন্স অফ হিউমার অনেকদিন পর আমি পেলাম। I think he was right. মানে এবং একটা ছেলে মানুষই একটা সার্টেন কাইন্ড অফ ইনোসেন্স ছিল, এবং যে কারণে হয়তো বিভিন্ন জায়গার মানুষ তারা শুনেছে আমার গান, ওই সার্টেন একটা sense of humour, wit and innocence. এবং ওভার the years যখন শুনতে শুনতে গেছে এবং আলোগুলো বাড়তে গেছে, এই হতে আছে, এই আলো পড়ছে, ও আলো পড়ছে, সে আলো পড়ছে, ঝাও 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 করে বাজছে সমস্ত কিছু, বিশাল প্রায় একটা স্টিভ গ্যাটের মতো একটা ড্রামস নিয়ে বসে পড়েছে কেউ, সাংঘাতিক মানে করতে পারতে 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 অন্য জায়গায় চলে গেল। তখন হয়তো সেই ছেলে মানুষটা কোথাও হারিয়ে গেল। রঞ্জনা, বেলা বোস, এইটা রয়ে গেল। এই যে একটা লেবু লজেন্সের ছেলেটা, যাকে নিয়ে আমি ডকুমেন্টারি করেছিলাম অনেকদিন আগে, এবং সে বলেছিল আমি কোনো পয়সা নেব না, আমি যেদিন টিভিতে দেখাবে আমি আপনার টিভিতে গিয়ে দেখবো, আমার বাড়িতে টিভি দাদা আমায় দেখতে দেয় না, কারণ ও হকার ছিল। যখন সত্যি এটা দেখানো হয় ওর এপিসোডটা, সত্যিই আমি লেক গার্ডেন্সের নিচে গিয়ে ওকে যোগাযোগ করেছিলাম, তখন কিন্তু বাড়ি ছেড়ে চলে গেছে এবং আমি একটা গান পেয়েছি। That is আমার গান, মানে সেখান থেকেই আমার কলকাতা, সেই ভালোবাসাটাই আমার কাছে কলকাতা। That is beautiful. জানি না হয়তো কোনোদিন দেখা হবে না ছেলেটার সঙ্গে, হয়তো কোনোদিন হবে না, কিন্তু সে আমার গানে থেকে গেল, রয়ে গেল।
তো সেইটা আমার মনে হয় আজকে আপনারা যারা এসছেন এত টাকা খরচা করে, হয়তো সেই ইনোসেন্সটা চাইছে না, হয়তো আমার বিশ্বাস সেটা, সেই জন্যই আমরা ভেবেছি কিছু গান আপনাদের শোনাবো। হয়তো সেই পুরনো, মানে বললেন একটু আগে একটা কথা, জানি না নস্টালজিয়া কিনা, একটা lost sense of innocence, lost sense of humour, খিটখিটে হয়ে গেছি আমরা। হলের দরজা বন্ধ করো, 5টার সময় খুলে দাও, এক্ষুনি যাবো, এক্ষুনি ঢুকবো, নাহলে সিট ফিট এই হতেই পারে, হতেই পারে, হতেই পারে, হলটা পরিষ্কার হয়নি, হতে পারে। এটা এসছে, কিন্তু তার সত্যি সে হয়তো 3টে থেকে এসছে, সত্যি অনেক দূর থেকে তিনি এসছেন 3টে অবধি, কিন্তু একটা না মানে চট করে রেগে যাওয়া, চট করে বিরক্ত হয়ে যাওয়া, এটা জানি না নাই আমার চেষ্টা করেছি আমি যেটা না হোক, মানে চেষ্টা করেছি কাম অন ম্যান, একটা অ্যাংলো ইন্ডিয়ানদের সঙ্গে বলা হয়েছে, এই come on man, what the hell, এই কাম অন ম্যান, অমিত বুঝবে, এই what problem, এইটা চলে এসেছে somehow and আমরা মেনে নিয়েছি অনেক কিছু, and it's fine, ঠিক আছে।
পাড়ায় ঢুকলে ঠ্যাং খোঁড়া করে দেব বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়া দিয়ে যাচ্ছি তাই। রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না। পাড়ায় ঢুকলে ঠ্যাং খোঁড়া করে দেব বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়া দিয়ে যাচ্ছি তাই। রঞ্জনা আমি আর আসবো না, এখানে রঞ্জনা আমি আর আসবো না। ধর্ম আমার আমি নিজে বেছে নিইনি, পদবিতে ছিল না যে হাত। মসজিদে যেতে হয় তাই জোর করে যাই বছরে দু একবার। বাংলায় 70 পাই আমি এক্সামে, ভালো লাগে খেতে ভাত মাছ। গাঁজা সিগারেট আমি কোনোটাই ছুঁই না, পারি না চড়তে কোনো গাছ। চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়। রঞ্জনা আমি আর আসবো না, এখানে রঞ্জনা আমি আর আসবো না।
বুঝবো কি করে আমি তোমার ওই প্রেম দাদা, শুধু যে তোমার দাদা নয়, আরো কত দাদাগিরি কবজির নাড়ি ভুড়ি করে তার দিন কেটে যায়। তাও যদি বলতাম হিন্দুর ছেলে আমি নীলু মিলু কিংবা নিতাই, মিথ্যে কথা আমি বলতে যে পারি না, ভাবা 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 জায়গা খায়। চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি দাদা, আমি এখনো স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়। রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না পাড়ায়। সত্যিকারের প্রেম জানি না তো কি, সেটা যাচ্ছে জমে হোম লাগছে না ভালো আর কোন চ্যানেল, কান্না পাচ্ছে সারা রাত। হিন্দু কি জাপানি জানি না তো তুমি কি জানে ওই দাদাদের গ্যাং। সাইকেলটা আমি ছেড়ে দিতে রাজি আছি, পারবো না ছাড়তে রঞ্জনা। চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি দাদা, আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়। রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না। পাড়ায় ঢুকলে ঠ্যাং গোড়া করে দেবো বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়ায় দিয়ে যাচ্ছি তাই। রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না। দেখলেন?